নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবীজির বিবিদেরকে নিয়ে বসা, এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন। আসার পরে নবীজি ফাতেমাকে নবীজির ডান পাশে আইনা বসাইলেন। বসানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান ফাতেমার কানে কানে কি যেন বললেন। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কানে কানে কথাটা শুই না কান্নাকাটি শুরু করে দিলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফাতেমাকে কানে কানে কি যেন বললেন। বলার পরে এবার আম্মা যেন ফাতেমা হাসলেন। নবীজির সব বিবিরা পাশে বসা, সবাই তাকিয়ে আছে, কি যেন কানে কানে বলল। প্রথমবার বলাতে আম্মাজান ফাতেমা কানলেন, দ্বিতীয়বার বলার পরে হাসলেন। সব বিবিদের মনে কৌতূহল জেগে আছে, কি হতে পারে এটা, কি বললেন। নবীজির মাজলিস থেকে যখন নবীজি উঠে গেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে ডাক দিয়ে বলে, হে ফাতেমা, ফাতেমা গো, আজকে দেখলাম নবীজি তোমার কানে কানে কি যেন বলল। প্রথমবার বলার পরে তুমি হাসলা, কান্না করলা, অনেক কান্না করছো। দ্বিতীয়বার বলার পরে তুমি হাসলা, হেসে দিলা, কারণটা কি? আম্মাজান ফাতেমা কোনো জবাব দেন নাই, জবাব না দিয়ে চলে গেলেন। আর বললেন, ও আয়েশা, আম্মাজান আয়েশা, নবীজি আমাকে বলতে বলেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুদিন পরে মৃত্যু হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, ফাতেমা গো, তোমার সাথে কিছু কথা আছে। বলে যে কি কথা? ওই যে ফাতেমা, ওই একদিন নবীজির সাথে আমরা বসা ছিলাম, নবীজি তোমাকে কানে কানে কি যেন বলল, প্রথমবার বলার পরে তুমি কান্নাকাটি করলা, দ্বিতীয়বার বলার পরে তুমি হাসলা, কি এমন বলেছে আজকে কি বলা যাবে নাকি? অনেক দিন তো হয়ে গেল নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, হ্যাঁ বলা যাবে, আজকে বলতে কোনো আপত্তি নাই, কারণ নবীজি দুনিয়ার জমিনে নাই, নবীজি চলে গেছেন, আজকে আমার বলতে কোনো সমস্যা নাই। ওই দিন যে আপনারা নবীজির সাথে বসা ছিলেন, নবীজি আমাকে আপনার নবীজির কাছে নিয়ে বসাইলেন। বসাইয়া প্রথমবার যখন আমার কানে কানে বলছিলেন সে কথাটা ছিল, নবীজি আমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা গো, প্রত্যেক বছর জিব্রাইল আমার কাছে এই কোরআন শরীফটা একবার পড়াইতেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একবার দৌড়াইয়া পড়াইতেন। এবছর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এই বছরের মধ্যে দুইবার শিখাইছেন। দুইবার কয়বার? জোরে বলেন কয়বার?
প্রত্যেক বছর এত বছরের মধ্যে নবীজি আমাকে এই পবিত্র কালামটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একবার পড়াইতেন। এবছর নবীজি আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দুইবার পড়াইছেন। তার মানে বোঝা গেল আমি আর হয়তো বেশি দিন দুনিয়ার জমিনে থাকবো না। এই কথাটা তুমি মাথায় রেখো। এটা বলা শোনার আম্মাজান ফাতেমা বলতেছে, এই কথাটা শোনার পরে আমি নবীজির আমার বাবার বিদায়ের কথাটা শুনে আমি সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি বাড়ি হইতে লাগলো। তারপরে আমাকে আব্বাজান ডাক দিয়ে বলল, যখন আমার কান্না বন্ধ হয় না তখন আমাকে ডাক দিয়ে বলল, মা ফাতেমা কাঁদিস না, কোনো টেনশন করিস না, জান্নাতের মধ্যে তুই জান্নাতে আমার পাশে তো অবশ্যই থাকবি, কিন্তু দুনিয়ার জমিনে যত নারীরা আসবে সব নারীদের সর্দারিনী তুই হবি। সুবহানাল্লাহ। তখন আমি দ্বিতীয়বার যখন এই কথাটা কানে কানে বললেন তখন আমি হেসে দিলাম, সুবহানাল্লাহ। তো তুমি এটা আমাদেরকে নবীজির ইন্তেকালের আগে বলনি কেন? আম্মা জান আয়েশা বলতেছে যে তুমি এটা এত সুন্দর একটা খবর তুমি আমাদেরকে আগে বলনি কেন? আম্মা জান ফাতেমা ডাক দিয়ে বলেন, ও আম্মা জান আয়েশা শুনেন, নবীজি সেদিন আমাকে অনুমতি দেয় নাই আপনাকে বলার জন্য, এজন্য আমি কারো কাছে বলি নাই। আজকে যখন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আমার বলতে কোনো সমস্যা নাই, এজন্য বললাম। ও বাবারা, আপনারা এই নবীজির আম্মাজান ফাতেমা থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি, যত দামি মূল্যবান কথাই হোক না কেন যদি সে অনুমতি না দেয় আমরা কারো কাছে বলতে পারবো না। বুঝে আসছে? কেউ যদি কোনো বিশ্বাস করে কথা বলে তার কাছে বলা যাবে? বলা যাবে না, এটা আমানত। যদি আপনি বলেন তাহলে আপনার দিলের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দিবেন আল্লাহ। আর আল্লাহর ভয় কিন্তু খামখেয়ালি ভয় না, যে কোনো বিষয়ে ভয়, ফ্যামিলি নিয়ে ভয়, পারিবারিক, সাংসারিক, ব্যক্তিগত অনেক বিষয়ে ভয় ঢুকিয়ে দিলে তখন আপনি কিচ্ছু করতে পারবেন না।